বর্ষার রাত সবসময় আমার ভীষণ প্রিয়। জানালার বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়লে, ভেজা মাটির গন্ধে চারপাশ ভরে গেলে বুকের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি আসে। কিন্তু সেই প্রশান্তি যে একদিন আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার রূপ নেবে, তা আমি ভাবতেও পারিনি। সেই দিন প্রথমবার যাচ্ছিলাম মামার গ্রামে। শহর থেকে ট্রেন ধরে 1 ঘন্টার পথ, তারপর আরেক আধ ঘন্টা হেঁটে যেতে হয়। ট্রেন থেকে নামতেই আকাশ যেন হুমকি দিল, কালো মেঘে ঢেকে গেল চারদিক, আর মিনিট কয়েকের মধ্যেই নেমে এলো মুষলধারে বৃষ্টি। জামাকাপড় ভিজে একেবারে সেঁটে গেল গায়ে। রাস্তা ছিল ফাঁকা, শুধু কাদার মধ্যে আমার পায়ের ছপ ছপ শব্দ। মাঝে মাঝে দূরে বজ্রপাতের আলোয় দেখা যাচ্ছিল বাঁশঝাড়, ঝোপঝাড় আর ফসলের মাঠ। এমন সময় দেখি রাস্তায় এক বুড়ো দাঁড়িয়ে আছে। ভিজে গায়ে পুরনো ধুতি, চোখে এক অদ্ভুত দৃষ্টি। পাশ কাটাতে যাব, ঠিক তখনই সে ধীর গলায় বলল, এই রাস্তায় এত রাতে কেউ যায় না বাবা, সাবধানে যেও। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? বুড়ো শুধু ম্লান হেসে পিছন ফিরল। বজ্রপাতের আলো আবার ঝলসে উঠতেই দেখি সে আর নেই। রাস্তা ফাঁকা, কেবল বৃষ্টির শব্দ। বুকের ভেতর হালকা শিরশিরানি নিয়ে আমি হাঁটতে থাকলাম। মামার বাড়ি গ্রামের একদম প্রান্তে, চারপাশে ধানক্ষেত আর পেছনে এক বিরাট বাঁশঝাড়। বাড়িটা দেখতে পুরনো, দেওয়ালে শ্যাওলা পড়ে সবুজ হয়ে গেছে, ছাদের একপাশ ধসে পড়েছে। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে মামা বেরোলেন। আলো আধারিতে তার মুখটা কেমন যেন ফ্যাকাশে লাগছিল, চোখ লালচে আর ঠোঁটে এক অদ্ভুত হাসি। এসেছিস অবশেষে? আমি ভিজে জামাকাপড় পাল্টে ভিতরে ঢুকলাম। ঘরে এক কোণে কেরোসিন বাতি জ্বলছিল। দেওয়ালে ঝোলানো পুরনো সাদা কালো ছবিগুলো যেন চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। ঘরের গন্ধ অদ্ভুত, ভেজা মাটি আর স্যাঁতসেঁতে দেওয়ালের গন্ধ, যেন অনেকদিন ধরে কেউ এখানে থাকেনি। খাওয়া দাওয়া শেষ করে মামা বললেন, তুই ওপরের ঘরে শুয়ে পড়, সেখানে বাতাস লাগে। আমি দোতলায় উঠে খাটে শুয়ে পড়লাম। বাইরে বৃষ্টি থামেনি। জানালায় জল পড়ার টুপটাপ শব্দের সঙ্গে মাঝে মাঝে দূরের বজ্রপাত কেঁপে উঠছে। কিন্তু ঘুম একদম আসছিল না। হঠাৎ সিঁড়ি বেয়ে ধীরে ধীরে কারোর পায়ের শব্দ শোনা যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম মামা হয়তো কিছু নিতে আসছেন, কিন্তু শব্দ থেমে গেল আমার দরজার বাইরে। আমি কানে শুনতে পেলাম কেউ যেন দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে।
সাহস সঞ্চয় করে দরজা খুললাম। করিডর ফাঁকা, শুধু ভিজে পায়ের ছাপ যা সোজা এসে আমার খাটের পায়ের কাছে থেমে গেছে। ঠান্ডা শিরশির করে উঠল আমার মেরুদণ্ড বেয়ে। ঠিক তখনই নিচ থেকে মামার গলা ভেসে উঠল, ওই ঘরে যাস না, ও এখনও আছে। আমি হতভম্ব, ওই ঘরে যেও না, আমি তো এই ঘরেই শুয়ে আছি। কিছু বুঝে ওঠার আগেই বাতিটা হঠাৎ নিভে গেল। অন্ধকারে আমি শুনতে পেলাম কারোর গরম নিঃশ্বাস ঠিক আমার কানের পাশে। বজ্রপাতের আলোয় ক্ষণিকের জন্য দেখতে পেলাম খাটের পায়ের কাছে এক মহিলা দাঁড়িয়ে আছে, ভিজে সাদা শালি, মাথা নিচু আর ভিজে চুল মুখ ঢেকে রেখেছে। আমি নড়ার আগেই সে ফিসফিস করে বলল,
তুই আমার ঘরে কি করছিস রে?
গলার স্বর এত ঠান্ডা, এত নিস্তেজ যে মনে হলো আমার বুকের ভেতরের রক্ত জমে গেছে। পরের মুহূর্তে সব অন্ধকার। আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। চোখ খুলে দেখি সকাল হয়ে গেছে। আমি নিচের ঘরের খাটে শুয়ে আছি। মামা চুপচাপ বসে আছেন। কিছু না বলে তিনি শুধু বললেন, এখানে আর রাতে থেকো না, ও এখনও এই বাড়িতে আছে। সেই দিন বিকেলেই আমি গ্রাম ছেড়ে চলে আসি, আর কোনোদিন সেখানে ফিরে যাইনি।